কোটা মুক্ত বাংলাদেশ চাই, কোটা মুক্ত বাংলাদেশ চাই, কোটা মুক্ত বাংলাদেশ চাই। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের গাইবান্ধা জেলায় এই অবস্থা। বর্তমানে আমাদের গাইবান্ধা জেলায় ছাত্রদল, আওয়ামী লীগের অফিস এবং অন্যান্য যে অফিসগুলো আছে সেগুলোকে ভাঙচুর করেছে। কী কারণে আসলে ভাঙচুরগুলো করেছে? কারণ তারা বাধা দিচ্ছিল ছাত্রদলকে এবং ছাত্রদলের উপরে তারা বিভিন্ন ধরনের অত্যাচার শুরু করেছিল। এই কারণে তারা কিন্তু এইসব ভাঙচুর শুরু করেছে। সো আমি মনে করি তারা একদম ভালো কাজ একটা করেছে। এবং আমাদের গাইবান্ধা জেলায় এবং অন্যান্য জেলা যে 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 মানুষ যে জেলা থেকে এই ভিডিওটা দেখতেছেন, আমি যে আমাদের প্রত্যেকটা জেলার মানুষকে সতর্ক হওয়া উচিত এবং প্রত্যেকটা মানুষের এই সমাবেশে যোগদান দেওয়া উচিত। কারণ এই সমাবেশে আপনারা যোগদান দিলে দেখবেন যে এই যে কোটামুক্ত বাংলাদেশ গড়েই উঠবে ইনশাআল্লাহ। শুধুমাত্র সবাই একত্রে কাজ করতে হবে।
চলো চলো।